বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা সেল আপডেট, জায়ান মোটরস থেকে নীলকুঠি বাজার, রায়পুরা, নরসিংদী। একটা মেট্রো প্লাস একশো দশ সিসি একটা গাড়ি আমার বড় ভাই এবং ছোট ভাই অবশ্যই আজকে প্রায় মোটামুটি এক সপ্তাহ যাবৎ গাড়িটা অবশ্যই দেখছে এবং আসছে, আসে চালায় দেখছে। তো দেখার পরে গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল। তো আসলে ভাইজানারা কোন জায়গা থেকে আসছে অবশ্যই পরিচয় নেবো, ঠিক আছে? ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে? আর অবশ্যই বন্ধু বান্ধব আসছে, সবার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি ভাই, ভালো আছি।
ভাই আমার গাড়ি কি আসলে আপনার আসা গাড়ি দিকে চালায় পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, গাড়ি কি চালায় দেখছেন?
জি।
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে না?
জি। জি।
তো আপনি বাইরে নিয়ে আসছেন আপনি?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাড়ি তো আসলে আপনার দুনো ভাই তো পছন্দ হয়েছে, তাই না?
জি জি জি, গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি পছন্দ হয়েছে, এই জন্যই তো নিলাম।
যাক ইনশাল্লাহ। তো আসলে গাড়ির কাগজপত্র আর চাবি এখন আমি বুঝাই দিই নাই, তো গাড়ির কাগজপত্র আর চাবি অবশ্যই আমি বুঝাই দিলাম। যদি কোনো কাগজপত্রের যদি কোনো প্রবলেম থাকে আমি অবশ্যই হ্যাঁ আমি এটা সমাধান করে দেবো। আর গাড়ির যদি কোনো সমস্যা হয়, কারণ গাড়ি তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, অবশ্যই ভাই চালায় দেখছে, হ্যাঁ ছোটো ভাই চালায় দেখছে, তো চালানো দেখার পরে আমি অবশ্যই গাড়ি বিক্রি করলাম। তো <coughs> পুরাতন গাড়ির মধ্যে আসলে টুকটাক সমস্যা ভাই থাকতেই পারে, ওইগুলো আসলে একটু সমাধান করে নেবেন। আর কাগজপত্রে যদি কোনো জায়গায় ঝামেলা থাকে, এটা আমার দায়ভার, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই কাগজপত্র ঝামেলা থাকে তো, যেহেতু আপনার এখান থেকে নিচ্ছি, আপনার এখানকার বাউচার থাকবে এবং যে শোরুম থেকে গাড়িটা আগে কেনা হয়েছে ওই শোরুমের কাগজপত্র আছে, সব কিছু মিলেই আপনি দিতে হবে।
হুম,
যতক্ষণ না মিলবে ততক্ষণ ড্রাইভার তো আপনারই থাকবে।
হ্যাঁ আমি সিসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার বাইকে বুঝাই দিয়েছি।
জি।
তো আসলে আমাদের এই শোরুমে আপনাদের আশেপাশে ভাই বন্ধু যারা আছে সবাইকে আসতে পারে
হ্যাঁ অবশ্যই, কেন নয়, এখানে অত্যন্ত কাছে নীলকুঠি বাজার, আমাদের রায়পুরা নরসিংদীর নীলকুঠি বাজার অত্যন্ত যোগাযোগও ভালো এখানে। আর আমি যতদিনই আসছি আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আশা করি এখানে যদি আপনারা সার্ভিস ভালো দেন এবং কথাবার্তা ঠিক থাকে, কাগজপত্র ঠিক থাকে, অবশ্যই এখানে আরও ক্রেতা আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনাকে ধন্যবাদ।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
ঠিক, তো আসলে ভাই গাড়ির সাথে বড় ভাই আসছি, তো বন্ধুরা নিয়ে আসে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
তো আসলে আমি জানি না আসলে ভাই লাগে না বন্ধু লাগে, আসলে আসছে ভাই।
আচ্ছা, ভাই লাগে।
ও আচ্ছা ভাই লাগে। আইসা ভাই তো গাড়িটা পছন্দ করে দেখা, হ্যাঁ ভাই গাড়ি দিছি। ভাই আসলে কতটুকু পছন্দ করে এটা একটু কথা বলি ভাইয়ের সাথে।
হ্যাঁ, গাড়িটা অনেক ভালোই। এই গাড়িটা আমরা অনেক দিন ধরে দেখতাছি, আসা আইসা আর টাকা ম্যানেজ করার কারণে মনে করছেন যে আপনার দেরি হয়েছে চার পাঁচ দিন, নাইলে আমরা আরো আগেই নিয়ে যেতাম গাড়িটা। গাড়িটা অনেক ভালোই, আমরা তো চালায় দেখছি।
যাক ভাইকে অবশ্যই ধন্যবাদ। তো ভাই আমাদের শোরুমে কি আসতে পারে?
অবশ্যই অবশ্যই, গাড়ি লাগলে আপনারা অবশ্যই আসবেন নীলকুঠি
আচ্ছা তো আমি
সাপমারা রোড, একটু ভিতরে আছি।
নীলকুঠি বাজার রায়পুরা নরসিংদী জায়ান মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা এবং আমন্ত্রণ দোয়া রইল। তো সবাই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমরা নতুন শোরুম দিয়েছি, মোটামুটি এক মাস প্লাস হয়েছে। আমরা অবশ্যই সেল আপডেট নিয়ে আসছি, তো সবাই অবশ্যই আসবেন, আইসা চালায় দেখে যদি ভালো লাগে তো আমাদের এখানে আপনারা গাড়ি নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।